আজ আমরা কথা বলবো ই ফুটবলের পজিশন গেমের প্লে স্টাইলের A to Z full guideline নিয়ে আলোচনা করব। আপনি যদি ই ফুটবলের খেলাগুলো ভালোভাবে বুঝেন তাহলে আপনার টিমকে পজিশনের মাধ্যমে বেশি করে কন্ট্রোল রাখতে পারবেন। এখানে আমরা কিছু formation player and tips and tricks দিব, যেগুলো আপনার পজিশন গেমের অ্যাটাককে ইমপ্রুভ করতে হেল্প করবে। তাইলে দেরি কিসের, ভিডিওটা শুরু করে দিব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো let's go started. Position গেমের জন্য আপনাকে ফরমেশন সিলেক্ট করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যে কোনো ফরমেশন দিয়ে পজিশন গেম খেলতে পারবেন না, কারণ কিছু ট্যাকটিক্স রয়েছে যেগুলোর মাধ্যমে পজিশন গেমে খেলতে হবে। আপনি যদি ভালো একটা ফরমেশন দিয়ে খেলেন তাহলে আপনার গেম প্লেটা আরও ভালো হবে। তো চলেন সেই ফরমেশনগুলো একবার দেখে নেই। তো যাই হোক, আমার মতে পজিশন গেমের জন্য সেরা ফরমেশন হলো 4-2-3-1 ফরমেশনটি। ম্যানেজার, পজিশন গেমের জন্য ম্যানেজার খুবই গুরুত্বপূর্ণ। দেন আপনি যদি আর্জেন্টিনা প্যাক নিয়ে থাকেন তাহলে লিওনেল স্কালোনি আপনার কাছে আছে, এটা দিয়ে আপনারা খেলতে পারবেন। আপনি যদি এটার চেয়েও ভালো ম্যানেজার কিনতে চান তাহলে আপনারা 500 কয়েন খরচ করতে হবে। তাইলে আপনারা এই 500 কয়েন দিয়ে এই ম্যানেজারটা নিয়ে নিতে পারেন। আর যদি আপনার কাছে কয়েন না থাকে তাহলে আপনারা জিপি দিয়ে ভালো একটা ম্যানেজার কিনে নিতে পারেন পজিশন গেমের জন্য। ট্যাকটিক্স, ফ্রন্ট লাইন প্রেশার হলো যখন প্লেয়ার ইমিডিয়েটলি বল নেওয়ার চেষ্টা করবে এবং যখন বল নিয়ে চলে যাবে এগেইন তাদের পজিশনে চলে আসবে। অ্যাগ্রেসিভ প্রেসারিং হলো সামনে থেকে পিছনে প্রেসারিং করে রাখবে এবং অপোনেন্টের কাছ থেকে বল নিয়ে আসবে। একটি হাই ডিফেন্স লাইনের সামনের দিকে ঢেলে দিবে, যা টিমকে লং বল এবং থ্রো বলের হাত থেকে বাঁচাতে পারবে।
Now that's well seen too.
Position গেমে ডিফেন্সাররা সবসময় আপনার অপোনেন্টের প্লেয়াররা কাছাকাছি থাকে, যাতে সে বল নিয়ে বের হতে না পারে।
The opposition will now be forced to play a
fixable position, আপনি যখন সেন্টারের ফরওয়ার্ডের কাছে বলটি পাস করবেন তখন আপনার RWF বা RMF এর প্লেয়ার সেগুলো একটা পজিশনে তৈরি করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে উইঙ্গার পজিশনের কারণে আরও একটা সেন্ট্রাল অ্যাটাকিং ভূমিকা নিয়েছে।
Skips past it, Maradona!
Low support range মানে অন্য প্লেয়ার একটা থ্রু পাস বা নর্মাল পাস করে ভালো একটা স্কোরের চান্স থাকবে।
Now it's Rashford. And he's searching through. He's got...
আপনি চেষ্টা করবেন সবসময় 1-to-1 pass করার জন্য, যাতে আপনার অপোনেন্টকে বোকা বানাতে পারেন। শর্ট পাসের কারণে আপনি অনেক অ্যাটাক ক্রিয়েট করতে পারবেন এবং ভালোভাবে অ্যাটাক দিতে পারবেন।
Big, does he? No, but his game is never really about athleticism.
The team GK offensive goalkeeper, উচ্চতার কারণে একজন অফেন্সিভ গোলকিপার আপনাকে রিকমেন্ড করব। পজিশন গেমে যে টিমস লাইন দিয়ে খেলবে, যখন আপনার ডিফেন্স ব্রেক করে দিবে তখনই জিকে স্পেস বন্ধ করে একজন সুইপার কিপার হিসাবে কাজ করবে। অফেন্সিভ গোলকিপারের গ্রেট রিফ্লেক্স থাকে, যারা পারফেক্ট সময় রিয়েকশন দেয় এবং ভালো সেভ করতে থাকে।
Bellingham.
Bellingham! It's run loose.
CB build up player destroyer. যখন বাকি ডিফেন্সরা এগিয়ে যায়, তখন বিল্ড আপ সিবিটা লং বল এবং থ্রু বল থামাতে স্ট্যান্ডের বাইরে থাকবে। অন্তত আপনার স্কোয়াডে বিল্ড আপ সিবি খেলানো খুবই ইম্পর্ট্যান্ট, কারণ পজিশন গেমে ডিফেন্সিভ প্যারামিটারটা খুবই খারাপ।
Pires. Morientes. It's Morientes! No
destroyer যত দ্রুত সম্ভব এগিয়ে গিয়ে বল নেওয়ার জন্য প্রেস করে থাকে।
In sight. Certainly tested. Rashford. It's Rashford!
যাই হোক, যখন একটি ডিস্ট্রয়ার এগিয়ে যায় তখন পিছনে স্পেস তৈরি হয়। ফ্লেক্সিবল পজিশনিংয়ের কারণে ডিস্ট্রয়ার অ্যাটাক করলে একটি ডিফেন্সিভ ফুল ব্যাক এই স্থানটি পূরণ করবে। এলবি এবং RB attacking plus defensive fullback. একটি অ্যাটাকিং ফুলব্যাক খেলার পূর্বে ওভারল্যাপিং রানের আকারে সাপোর্ট করবে আপনাকে। মেক শিওর যে অ্যাটাকিং ফুলব্যাকটি একটি বিল্ড আপ সিবির পাশে আছে, যা ফুলব্যাক অ্যাটাকিং করার সময় পিছনের স্লটটা পূরণ করবে। আর একটি ডিফেন্সিভ ফুলব্যাক ডিপ বসে খেলার ডিফেন্সিভ পূর্বে আরও সাপোর্ট করবে। মেক শিওর যে ডিফেন্সিভ ফুলব্যাকটি একটি ডিস্ট্রয়ার সিবির পাশে থাকে, যাতে ডিস্ট্রয়ার যখন বলের জন্য যায় তখন ডিফেন্সিভ ফুলব্যাকটি পিছনের স্লটটি পূরণ করবে। CMF and DMF, orchestrator plus box to box. Orchestrator ভালো পাস করার জন্য স্পেশাল পাসিং এবিলিটি সিস্টেম, যা দ্রুত এবং একুরেট পাস দিবে, এইরকম প্লেয়ার আপনারা নিয়ে নেবেন। একজন অর্কেস্ট্রেটরের টেকনিক্যাল এবিলিটি, তারা অনেক ভালো অ্যাটাকিং ক্রিয়েট করতে পারে। তাদের কেবল দুর্দান্ত পাসিং নয়, মদ্রিচের মতো কিছু প্লেয়ার দুর্দান্ত বল কন্ট্রোলও রয়েছে।
Now how will things It's Maradona!
একটি বক্স টু বক্স প্লেয়ার যদি আপনার খেলান, তাহলে অ্যাটাকিং এবং ডিফেন্ডিং দুই পর্যায়ে আপনাকে সাপোর্ট করবে। যেমন গুড পাসিং স্টার্স এবং স্কিল স্পেশালিস্ট ইম্পর্ট্যান্ট। আপনার স্কোয়াডে এরকম প্লেয়ার ব্যবহার করেন, আমি রিকমেন্ড করব। Box to box player track করবে এবং আর্কেস্ট্রেটরকে সাহায্য করবে যাতে সে আইসোলেটেড না হয়।
Interesting ball. And now the breakaway. Well played right into his path. And De Bruyne! Goal!
3MF wheel player plus creative playmaker plus classic number 10। Wheel প্লেয়াররা ক্লেভার মুভমেন্টের সাথে অপোজিশনের ডিফেন্স লাইনের মধ্যে ফাঁক খুঁজে প্রায় সময়। এই মুভমেন্ট এমনকি ডিফেন্স লাইনের সবচেয়ে কঠিন ভায়োলেশন ক্রিয়েট করতে পারে এবং অ্যাটাকিংয়ে গেলে ভালো একটা ফিনিশিং দিতে পারে।
Now it's Bellingham, driving forward. Oh, shooting chance!
MF অবস্থানের জন্য আপনারা কেভি ব্রুইনার মতো ক্রিয়েটিভ প্লেমেকার ব্যবহার করেন, আমি রিকমেন্ড করব। কেভি ব্রুইনার অসাধারণ ড্রিবলিং এবং অ্যাটাকিংয়ের পর অপোনেন্ট হুমকির মুখে পড়ে যাবে। পজিশন গেমে আপনি যদি ভালো করতে চান তাহলে আপনাকে অবশ্যই ড্রিবলিং শিখতে হবে।
Finish! They've scored!
Classic number 10 position গেমে খুবই ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে সে আপনাকে পাস রিসিভও করবে, পাস আবার দিবে। পাস রিসিভ করার জন্য সে সবসময় তার পজিশনে থাকে এবং তার পাস দেওয়ার সময়ও ভালো পাসিং হয়ে থাকে। এর এরিয়া হচ্ছে অপোনেন্টের ডি বক্স থেকে মিডফিল্ডের পর্যন্ত। দেন আপনি এর মধ্যে এটাকে দিয়ে ভালো গেম প্লে দিতে হবে এবং ভালো একটা এটা ক্রিয়েট করতে হবে। সে কিন্তু এত উপরে গিয়ে খেলে না, একটু নিচেই থাকে। দেন সেই অনুযায়ী আপনারা তাকে গেম প্লে করাবেন। গোল পোচার মানে দুর্দান্ত অ্যাটাকিং দেন গোল করা। তারা অপোনেন্টের ডিফেন্স লাইনের পিছনেই থাকে। দেন আমরা যখনই তাদেরকে একটা গুড পাসিং দিব তারা সবসময় অপোনেন্টের ডিফেন্স ব্যাক করে এটাকে চলে যায়। দেন আপনারা যদি রাশফোর্ডকে দেখেন ভালো একটা স্পিড রয়েছে এবং ভালো পজিশন ক্রিয়েট করতে পারে। দেন এই জন্যই গোল পোচার খুবই ইম্পর্টেন্ট। তো এই ছিল আমাদের ফুল ভিডিও। দেন আপনারা আশা করি পজিশন গেমের A to Z সব কিছু বুঝতে পারছেন। যদিও কারো কোথায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি রিপ্লাই দিয়ে আপনাকে বুঝিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Be the case, though, we'll need to see more energy and invention early on. It's Maradona! Oh, that's quite incredible!